Dilara Zaman 60, 70, 80, 90 দশকের জনপ্রিয় কিংবদন্তি অভিনেত্রী। তিনি নিজে অভিনয় করলেও সন্তানদের বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন। কিন্তু আপনি কি জানেন দিলারা জামান ব্যক্তিগত জীবনে কয়টি এবং কাকে বিয়ে করেছেন? চলুন জেনে নেওয়া যাক। তার বর্তমান বয়স 81 বছর। চলচ্চিত্র অঙ্গনের জনপ্রিয় অভিনেত্রীরা ব্যক্তি জীবনে অসংখ্যবার বিয়ে করলেও দিলারা জামান একটিমাত্র বিয়ে বন্ধনেই আবদ্ধ হয়েছিলেন। দিলারা জামান ব্যক্তিগত জীবনে ফখরুজ্জামান চৌধুরীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যিনি পেশায় একজন কবি, গল্পকার, অনুবাদক ও গবেষক। এই দম্পতির দুইজন কন্যা সন্তান রয়েছে, তানিরা ও জুবায়রা। দুই কন্যার মধ্যে তানিরা ডক্টর এবং জুবায়রা পেশায় আইনজীবী। এছাড়া দিলারা জামানের একজন পালক ছেলে সন্তান রয়েছে, যার নাম আশফাক। 1993 সালে শিল্পকলায় অবদানের জন্য তিনি বাংলাদেশ সরকারকৃত সর্বোচ্চ বেসামরিক সম্মান একুশে পদকে ভূষিত হন। দিলারা জামান সম্পর্কে পরবর্তী এপিসোড দেখতে চাইলে।